বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমরা ভালো আছি। আজকে আপনাদেরকে 595 শতাংশ একটা প্রজেক্ট খামার দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, চরএলাহী ইউনিয়ন। তো এই যে এটা হচ্ছে ফাঁকা রাস্তা, এখানে উপরে বিদ্যুৎ সংযোগ আছে। তো এটা দিয়ে এই সামনে এদিকে যাওয়া যায়। তো যে জায়গাটা দেখাবো এটা হচ্ছে আপনার এখান থেকে শুরু করে এটা হচ্ছে চলাচলের পথ। এখানে আপনার 595 শতাংশ জায়গা বিক্রি করা হবে। দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে আমরা একটা খামার করব বা একটা প্রজেক্ট করব, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। তো এখানে আমি আপনাদেরকে একটু বিস্তারিত জায়গাটার ব্যাপারে একটু বলি। এই যে এখানে আপনার এই ফলটটা, এটার সাথে 595 শতাংশ জায়গার সাথে এই ফলটটা আছে আপনার, এই যে ফলটটা, এটা হচ্ছে ওনাদের এই বাড়ি। আর এখান দিয়ে যে আমরা ঢুকছি, তো এখানে আছে আপনার এই ফলটটা আছে এই জায়গাটা। এবং আপনার এই যে এখান থেকে শুরু করে একেবারে আমি আপনাদের লাস্ট মাথা পর্যন্ত দেখাই। এখান থেকে শুরু করে জায়গাটা এ ধানালা যে জায়গাটা দেখতেছেন, এটাই মূলত জায়গাটা। তো এটার রাস্তা আপনারা আমি যেখান থেকে শুরু করছি এখান দিয়ে মুখটা ইয়া করতে পারবেন, এই যে মুখটা। তো ওইটা ফলট। আর হচ্ছে আপনার এখান থেকে শুরু করে ওই যে সামনে একটা, এই যে এখানে লাস্ট একটা আইল দেখা যাইতেছে, এই আইল পর্যন্ত, এবং ওই যে একটা ফিলের দেখা যাইতেছে। এদিকে হচ্ছে ওনাদের বাড়ির এই যে কানে পর্যন্ত একেবারে এই সবগুলা বাড়ির কানে পর্যন্ত। ওই যে একটা ফিলের দেখা যাইতেছে, এই ফিলের থেকে এদিকে সীমানাটা, ওইদিকে আর একটা পার্টির। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে আমরা একটা খামার করব বা একটা প্রজেক্ট করবেন, এখানে আপনারা সুন্দর করে মাটি দিয়া আপনার কান্দিগুলা সুন্দর করে উঁচু করে ইয়া করলে বা আপনারা ওইভাবে প্রজেক্ট বা খামার করতে পারবেন। তো এই পাশে এটাও একটা খামার দেখা যাইতেছে এবং ওই পাশে মসজিদ আছে এবং আপনার এটা একটা সরকারি স্কুল আছে পাশে। আর এই জায়গাটা অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে নদীর থেকে কতটুকু দূরে। এখান থেকে নদী সর্বোচ্চ 2 কিলোমিটার হবে, সর্বোচ্চ 1.5 থেকে 2 কিলোমিটার হবে। যারা অনেকে আবার এটাও বলে যে নদীর পাশে একটু জায়গা নিব, যেহেতু ওই মানে নদীর পানিগুলো যে ওনারা ব্যবহার করতে পারে, তো আপনারা এই জায়গাটা ওইভাবে নিতে পারবেন। আর এই যে আমি আপনাদেরকে সীমানাটা দেখাই দিই একভাবে, এই যে এখানে পিলার পর্যন্ত এবং এদিকে সোজা করে আপনার এই প্লট, এটা একেবারে এই পুরাটা প্লট। এই পিলারগুলো যেভাবে দেখা যাইতেছে এই লাস্ট মাথা পর্যন্ত, এই লাস্ট ওনাদের এই কান্দি পর্যন্ত এবং এই ঘুরায় এই পুরাটা প্লট। ওই যে দক্ষিণ পাশে আবার আপনার পিলার আছে, পিলার পর্যন্ত। আর এইভাবে সোজা করে আপনার এখানে এই যে পিলার এটা থেকে শুরু করে ওইদিকে কান্দি পর্যন্ত একেবারে লাস্ট ওইখান থেকে শুরু করছি আমরা। আর ওই সাইডে আপনার ওই প্লট ওইটা। তো এখানে 595 শতাংশ জায়গা আছে আপনার। আর আশেপাশে কিন্তু সবগুলা প্রজেক্ট আর প্রজেক্ট খামার, বা এদিকে আমি আসতে দেখছি যে আশেপাশে সবগুলাই কিন্তু প্রজেক্ট খামার, বুঝছেন নি? তো এটা আপনারা যদি কারো পছন্দ এটা নিলে হয়তো আগে পরে আপনারা এগুলোও নিতে পারবেন, বা এটা নিলে সুন্দর কিন্তু স্কোয়ারে একটা প্রজেক্ট হয়ে যাবে যদি এটা না। কিন্তু এটার পাশে এই যে এটা আর আপনার এগুলা। তো এখানে 5 একর 95 এই জায়গাটা বিক্রি করা হবে আপনার। আশেপাশে কিন্তু বাড়িঘর আছে এবং বিদ্যুতের লাইন কিন্তু উপরে আছে। আমি আপনাদেরকে সর্বপ্রথম বিদ্যুতের লাইনটা দেখাইছিলাম। তো যারা চাইতেছেন যে আমরা মাছের খামার করব, মাছের প্রজেক্ট অথবা মুরগির খামার বা গরুর খামার আপনারা এখানে করতে পারবেন। যে একটু কাটি এক জায়গা থেকে কাটি এক জায়গা দিয়ে মাটি ভরাট করে আপনারা একটা ঘর করে গরুর খামারও করতে পারবেন। তো এখান থেকে নদী সর্বোচ্চ 1.5 থেকে 2 কিলোমিটার হবে। আমি নদীটা দিয়ে গেছি, যে দেখে আসছি। এই রাস্তা দিয়ে সামনে গেলে এখানে যে রাস্তা আছে, যে মসজিদ পাশে দিয়ে রাস্তা আছে, সামনে গেলে এখানে নদী। তো এটা আপনার সাবকবলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সব কিছু ক্লিয়ার আছে, কোনো নথি না। এটা মূলত আপনার ডিগ্রি খতিয়ানের জায়গা। তো আর দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে সবসময় নিত্য নতুন জায়গা জমিনের চাইতেছেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে এবং নাম্বারে যোগাযোগ করবেন।
তো ওই যে পথের জায়গাটা আমি আপনাদেরকে প্রথম যে জায়গা দিয়ে দেখাইছি, ওখান দিয়ে সুন্দর আপনারা একেবারে গাড়ি নিয়ে সুন্দর প্রজেক্টে আসতে পারবেন। তো এই জায়গাটা প্রতি শতাংশ এই জায়গার মূল্য দেওয়া হচ্ছে ৯,৫০০ টাকা। প্রতি শতাংশ জায়গা ৯,৫০০ টাকা, প্রতি ডিসিমেল ৯,৫০০ টাকা। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আশেপাশে মসজিদ, স্কুল, মসজিদ, মাদ্রাসা এগুলো আছে, আমি আপনাদের দেখাইছি। সামনে গেলে সরালাই বাজার, বড় বাজার, এই রাস্তা দিয়ে সামনে গেলে সরালাই বড় বাজার, কোম্পানিগঞ্জ। তো আপনারা এই খামারে আসতে চাইলে আপনারা ঢাকা চিটাগং থেকে আপনারা সোনাপুর আসে, সোনাপুর থেকে নামে আপনারা গাড়ি নিয়ে আসতে পারবেন। এবং যদি আপনার চট্টগ্রাম অথবা ফেনী থেকে আসেন তাহলে আপনারা বসুরহাট থেকে ডাইরেক্ট জায়গাটা কাছে, এখানে অত দূরে না, কোম্পানির ভিতরে। ঠিক আছে, সবাই আসসালামু আলাইকুম।